নমস্কার বন্ধুরা, আজকের নিয়ে এসেছি দেখো আমাদের গাছে একটাই বেগুন হয়েছে। এই দেখো এই গোল বেগুন, এটা একটাই হয়েছে। এটা আমি তুলে নিয়ে আজকে বেগুন পাতুরি করব পোস্ত আর সর্ষে বাটা দিয়ে। চলো বেগুনটাকে প্রথমে তুলে নিচ্ছি, যেহেতু বেশি হয়নি তাই একটা হয়েছে বলে এটা দিয়ে পাতুরি হবে আজকে। এই দেখো, চলো এবার নিয়ে যাই আমি, একদম সোনার ডিমের মতন লাগছে। আমি আমি কেটে নেব, গোল গোল কাটি, এইভাবে পাতলা পাতলা করে গোল করে কেটে নেব। গোল গোল করে রিং রিং করে কেটে নিয়েছি। দেখো এখানে ধুয়ে রেখে দেব। মশলাটা আমি তৈরি করে নেব, কি কি মশলা দেব সেটা দেখাই দিই। প্রথমে নিয়ে নিচ্ছি পোস্ত, সাদা সর্ষে কিছু অ্যাড করে দেব। নিয়ে নেব চারটে লঙ্কা পাকা, এই যে এটা আমি বেটে নেব প্রথমে। হালকা করে দিয়ে দেবো একটু কালো সর্ষেও, একসঙ্গে বেটে নেব সব। মশলা সব বেটে নিয়েছি আমি। এবার বেগুনের উপরে সব মশলাটা দিয়ে মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দেব, দেব স্বাদ অনুসারে লবণ, সর্ষের তেল দেব। ভালো করে আমি হাতের দ্বারা মেখে নেব বেগুনে সব এইভাবে।
মশলা পুরো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কলার পাতায় মুড়ে নেব। এক এক করে কলা পাতায় আমি বেগুনটা এইভাবে মুড়ে নেব। কলা পাতা টুকরো করে নিয়ে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এইভাবে পেতে দেব। উপর থেকে কিছু মশলা আবার এইভাবে অ্যাড করে দেবো। এইভাবে আমি মুড়ে নেব। এইভাবে আমি মুড়ে মুড়ে রেখে দেবো। আমি পরে দড়ি দিয়ে বেঁধে নেব একটু। একটা তোমাদের দড়ি দিয়ে বেঁধেও দেখিয়ে দিচ্ছি আমি। এইভাবে আমি সাদা সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এক এক করে এইভাবে পুরো তৈরি করে নেব। এক এক করে সবগুলো আমার রেডি করা হয়ে গেল। দেখো এটা লাস্ট আমি রেডি করে নিচ্ছি। এইভাবে সুতোর দ্বারাই বেঁধে দিলাম। দেখো সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে দেবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এইবার কড়াইতে হালকা করে একটু দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি হালকা করে। এবার সব পাতুরিগুলো আমি এইভাবে পেতে দেব। অল্প অল্প আগুনে আমি এটা করব। প্রথমে আমি উনুনটা ধরিয়েছি বলে একটু বেশি আগুন আছে। এবার ঢাকনা দিয়ে আমি দু মিনিট ঢেকে দেবো এইভাবে। দু মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে একটু উল্টিয়ে দেবো ভালো করে। এইভাবে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেব।
এই দেখো ভালো করে আমি একদিকে উল্টিয়ে দিয়েছি, আবার দু মিনিট ঢাকনা দিয়ে আরেক দিকে উল্টিয়ে রান্নাটা করব। দু মিনিট হয়ে গেছে, দেখো আবার ঢাকনাটা উঠিয়ে দেবো। দেখে নি, দেখো কিরকম করে হয়েছে, দেখে নি একটু। এই দেখো ভালো করে হয়ে যাচ্ছে। এভাবে আরেকবার আমি উল্টিয়ে দিয়ে নামিয়ে দেব, তখন আমার হয়ে যাবে। এভাবে আমি ঢাকনা খুলে আর এক মিনিট ধরে এইভাবে উল্টো দিকে একটুখানি করে নিয়েই নামিয়ে দেব। বন্ধুরা আমার বেগুনের পাতুরি হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। সব পাতুরি আমি এক এক করে তুলে নিয়েছি, আপনাদের একটা করে আমি খুলে দেখাবো। এ দেখো পাতুরির কালারটা দেখো কত সুন্দর, আর পুরো একদম মাখনের মতন হয়ে গেছে পাতুরিটা। এই যে এইবার আমি আবার আজকের এই ছোট্ট একটা বেগুনের রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন, অবশ্য বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা আসছি আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।